মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ ঘোষণার দাবিতে আগামী 12 মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর ব্যানারে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং বিভাগীয় কমিশনারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। আমাদের দাবি হচ্ছে এই মুহূর্তে আগামী ঈদ সামনে, এই ঈদ উল ফিতরের আগে আমাদের পূর্ণাঙ্গ উৎসব ভাতার ঘোষণা দিতে হবে এবং সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে যে বৈষম্য রয়েছে, বিশেষ করে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, সেটি পূর্ণাঙ্গ দিতে হবে। এটি হচ্ছে আমাদের আজকের দাবির মধ্যে অন্যতম দাবি। ইতিমধ্যেই দেখেছি আমরা সদ্য বিদেয়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত ভালো মানুষ, সেই ভালো মানুষের বিদায়ের সময় যে কথাগুলো আমরা শুনেছি আমরা আশ্বস্ত হয়েছি, কিন্তু খুশি হতে পারি নাই। কেন? তিনি বিদায়ের সময়ে অনেক ফাইলেই স্বাক্ষর করে গেছে। আমরা দেখলাম শেষ দিনে উনি অনেক ফাইলে স্বাক্ষর করেছে, কিন্তু যদি মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের এই প্রাপ্তির ক্ষেত্রে, বিশেষ করে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সুনির্দিষ্ট ঘোষণা দিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে যেতেন, তাহলে আমরা ওনাকে পরিপূর্ণভাবে ধন্যবাদ জানাতাম। কিন্তু আমরা এটাও বিশ্বাস করি উনি শুরু থেকে শেষ পর্যন্ত যে কথা বলেছেন আমরা সেই কথার উপর আস্থা রাখি। ঈদের পূর্বে আমরা প্রজ্ঞাপন চাই, অন্যথায় আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী নই। কারণ বাংলাদেশের বেসরকারি শিক্ষকদের এইভাবে আশ্বাস দিয়ে অনেক সরকারি অনেক কর্মকর্তারাই প্রতারিত করেছে। এই 2023 সালে 22 দিন লাগাতার অবস্থান কর্মসূচি এবং পরিশেষে কাফনের কাপড় পরে বাংলাদেশের বেসরকারি শিক্ষক সমাজ জাতীয় প্রেস ক্লাবের সামনে যে দৃঢ় অবস্থান নিয়েছিলেন, সেই অবস্থানের ফলে তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী জাতীয়করণ সংক্রান্ত দুটি কমিটির ঘোষণা দিয়েছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা সেই কমিটিকে আলোর মুখ দেখিতে দেখি নাই। আমরা মনে করি বাংলাদেশের বেসরকারি শিক্ষকদের সাথে এটি একটি প্রতারণা। কারণ যেখানে রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে ঘোষণা করা হয় জাতীয়করণের জন্য দুটি কমিটি করা হবে, কেন সেই দুটি কমিটি আজও করা হয় নাই? এটি বেসরকারি শিক্ষকদের কাছে প্রশ্ন। পাশাপাশি তৎকালীন মন্ত্রীরা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ক্ষেত্রে যে বৈষম্য রয়েছে, অতি অল্প সময়ের মধ্যে এই বৈষম্যকে নিরসন করা হবে, আমরা সেই ঘোষণারও বাস্তবায়ন দেখিনি। তাই আমরা আর কোনো আশ্বাসে বিশ্বাসী নই। আমরা কেবলমাত্র লিখিতভাবে প্রজ্ঞাপন এবং তার বাস্তবায়নের মধ্য দিয়েই আমাদের বাংলাদেশের বেসরকারি শিক্ষকদের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সেই বিশ্বাস থেকেই আজকের এই সংবাদ সম্মেলনে ঈদের পূর্বে 100% উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, EFT সমস্যার সমাধান সহ মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ ঘোষণার দাবিতে আগামী 12 মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর ব্যানারে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং বিভাগীয় কমিশনারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবরের স্মারকলিপি প্রদান করা হবে এবং আগামী 16 মার্চ রবিবার সারা দেশে প্রত্যেকটি জেলা এবং বিভাগীয় সদরে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর নেতৃত্বে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি প্রদান করা হবে, সেই কর্মসূচি সফলভাবে পালনের মধ্য দিয়েই বাংলাদেশের বেসরকারি শিক্ষক সমাজের ভাগ্য উন্নয়নের পথ রচিত হবে। অন্যথায় ঈদের পরেই লাগাতার অবস্থান কর্মসূচি থেকে শুরু করে কঠিন কর্মসূচির মধ্য দিয়েই বাংলাদেশের শিক্ষক সমাজ তাদের দাবি আদায় করতে বাধ্য হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন করে এই পবিত্র রমজানের রোজা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে, দাবি আদায় করে শ্রেণী কক্ষে তথা বাড়ি ফিরে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করেই বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর পক্ষ থেকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।